ওয়ানডে ও টি টোয়েন্টি মিলে পাকিস্তানকে এর আগে বাংলাদেশ হারিয়েছে আট ম্যাচ, বাকি ছিল শুধু টেস্ট। রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টে এবার সেই অপেক্ষা ফুরোনোর কাছাকাছি বাংলাদেশ। ঐতিহাসিক জয় পেতে বাংলাদেশের প্রয়োজন ত্রিশ রান। পঞ্চম দিনের শেষ সেশনে বাংলাদেশ ব্যাটিংয়ে এসে এক প্রকার হেসে খেলে দশ উইকেটে পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ ঐতিহাসিক জয়লাভ করে। এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। রাওয়ালপিন্ডিতে টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান তুলে ইনিংস ঘোষণা করেছিল পাকিস্তান। প্রথম ইনিংসে সব কটি উইকেট হারিয়ে পাঁচশো পঁয়ষট্টি রান করে বাংলাদেশ, লিড পায় একশো সতেরো রানের। নিজেদের দ্বিতীয় ইনিংসে একশো ছেচল্লিশ রানের বেশি করতে পারেনি স্বাগতিকরা। ত্রিশ রানের লক্ষ্যে খেলতে নেমে কোনো উইকেট না হারিয়েই জয়ের বন্দরে পৌঁছে দেয় বাংলাদেশ। জয়ের পথে জাকের করেন পনেরো রান, সাদমানের ব্যাট থেকে আসে নয় রান, আর তাতেই পাকিস্তানের মাটিতে পায় প্রথম টেস্টের জয়। বাংলাদেশের এই জয়টা এসেছে অনেকটা কাকতালীয়ভাবেই, নয়তো চতুর্থ দিনের খেলা শেষেও এমন জয় কল্পনা করেনি ক্রিকেট প্রেমীরা। চতুর্থ দিন শেষে বাংলাদেশ থেকে পাকিস্তান চুরানব্বই রান পিছিয়ে থাকলেও ব্যাটিং স্বর্গে হাতে তখনও নয় উইকেট থাকায় ভাবা হচ্ছিল ড্রয়ই এই টেস্টের পরিণতি। তবে শেষ পর্যন্ত পঞ্চম দিনে বল করতে নেমে পাশার দান পাল্টে দিয়েছে বাংলাদেশের বোলাররা। বোলিংয়ে দিনের শুরুটা হাসান মাহমুদ ও নাহিদ রানা করলেও পরের গল্পটা কেবলই স্পিনারদের। পাকিস্তান যেখানে পেসার দিয়ে সাজিয়েছে তাদের বোলিং আক্রমণ, সেখানে একাদশে দুই স্পিনার রাখাকে অনেকে বিলাসিতা মনে করেছিলেন। তবে শুরুতে ভুল মনে হলেও দিন শেষে বাংলাদেশের জয়ের নায়ক স্পিনাররাই। অভিজ্ঞ সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজের ঘূর্ণিতে কাবু পাকিস্তানের সাত ব্যাটার। এক রিজওয়ান ছাড়া সুবিধা করতে পারেননি কোনো ব্যাটারি। চতুর্থ দিনে তেইশ রানে ব্যাট করতে নেমে চৌষট্টি রানে চার উইকেট হারালেও পাকিস্তানকে টানছিলেন রেজওয়ান। প্রথম ইনিংসে একশো একাত্তর রান করে বাংলাদেশকে ভোগানো মোহাম্মদ রেজওয়ান এদিনও বেশ ভুগিয়েছেন বাংলাদেশি বোলারদের। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে একাই দলকে টেনেছেন এই উইকেট রক্ষক ব্যাটার। একটা সময় তো মনে হচ্ছিল শেষ পর্যন্ত না রেজওয়ান টেলেন্ডারদের নিয়ে বাংলাদেশের জয়টা রুখে না দেয়, তবে শেষ পর্যন্ত সেটি হতে দেননি সাকিব মিরাজ জুটি। ফিফটির পরপরই মিরাজকে সুইপ খেলতে গিয়ে ব্যাটের কোনায় লেগে স্টাম্প ভাঙে রেজওয়ানের। একান্ন রানে ফেরেন রেজওয়ান, সেই সঙ্গে শেষ হয় পাকিস্তানের শেষ স্বীকৃত ব্যাটারের উইকেট। প্রতিরোধ গড়ার স্বপ্ন ভাঙে পাকিস্তানের। প্রথম ইনিংসে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান করে ইনিংস ঘোষণা করার পাকিস্তানের দ্বিতীয় ইনিংস থামে মাত্র একশো ছেচল্লিশ রানে। বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়ায় ত্রিশ রানের, যা কোনো উইকেট না হারিয়েই টপকে যায় বাংলাদেশ। বাংলাদেশের জয়টা মূলত ভিত গড়ে দিয়েছেন মুশফিকুর রহিম। প্রথম ইনিংস একশো একানব্বই রানের অনবদ্য এক ইনিংস খেলেন তিনি।
তাকে সঙ্গ দিয়েছে লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ। তার আগে প্রথম ইনিংসে তিরানব্বই রান করেছেন ওপেনার সাদমান, পঞ্চাশ করেছেন মুমিনুল, লিটন ছাপ্পান্ন ও মিরাজ সাতাত্তর, যার সুবাদে পাকিস্তানের চারশো আটচল্লিশ রান টপকে একশো সতেরো রানের লিড পায় বাংলাদেশ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন।